ইসলামী দলগুলাকে ঐক্যবদ্ধ করে ইসলামী রাষ্ট্র কয়েবের জন্য আন্দোলনকে অব্যাহত রাখতে হবে আমরা এতদিন যে কোনো জায়গায় ঐক্য করার জন্য চেষ্টা করেছি আমরা এখন শুধুমাত্র ঐক্য করতে চাই ইসলাম জন্য যারা ইসলাম কায়েম করতে চাই তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই তাদের পাশে থাকতে চাই এবং তাদের পাশে যেতে চাই তাদেরকে পাশে নিতে চাই এভাবে আন্দোলনকে আমরা এগিয়ে নিতে পারলে ইনশাল্লাহ এদেশে কোরআন সন্ধ্যার আইন বিজয়ী হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তারপর সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রেখেছেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আপনারা জানেন যে ছাত্রসহ সবাই এই জালেমের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে তারা আন্দোলন করলো আল্লাহ তালার ইচ্ছায় আমরা বলবো শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালার ইচ্ছাই জালেম পালাইতে বাধ্য হয়েছে তো এটা একটা বড় সফলতা যে আল্লাহ থেকে আমাদেরকে মুক্ত করেছে এখন দাওয়াত একটা সুন্দর পরিবেশ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ এখন জামাত ইসলামের পরিচয় পাইলে তারা খুশি হয় তো আমরা বলতে চাই একটা নির্বাচিত সরকার আসলে দেশের মৌলিক পরিবর্তনগুলো করার একটা সুযোগ হবে সেই সুযোগটা আমাদের আসতে দেওয়া উচিত কিন্তু এতদিন পর্যন্ত সে গণতান্ত্রিক পরিবেশ ছিল না আল্লাহর মেহরবানের একটু হইতে যাচ্ছে কিন্তু সংস্কার না হলে এটা হবে না সেই জন্য আগে সংস্কার তারপরে নির্বাচন এই নির্বাচনের জন্যই আমরা অপেক্ষা করছি আমরা এটা আমরা করতে চাই আগে তোমরা ভোটই দিতে দিত না আপনাদের মতো যারা যুবক বয়সের লোক তো আপনারা অনেকেই আছে ভোট দিতে পারেন ভোটার হওয়ার পরে একবার ভোট দিতেও পারেন ওদের স্লোগান ছিল আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা কিন্তু তারা এই স্লোগানটা পাল্টাই আমির ভোট আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব তার মানে আর তোমাকে ভোটে আসতে আর লাগবে না চাচা চাচি দাদা দাদি যা আসছে ছোটো বাচ্চারা আছে আপনাদের কষ্ট দরকার নাই কাজটা হয়ে গেছে ভোট দিয়ে দেওয়া হয়ে গেছে বাড়ি চলে যাব আমরা দুনিয়াতে খেলাধুলা করার জন্য আসি নাই তালা আমাদেরকে পাঠিয়েছেন একটা স্পষ্ট স্পেসিফিক দায়িত্ব দিয়ে পাঠিয়েছি সেটা কি দায়িত্ব ছিল সে দায়িত্বটা ছিল যে আমরা আল্লাহর পক্ষ থেকে খলিফা হিসাবে এসেছি খলিফার কাজ হলে যিনি পাঠান তার খিলাফতকে প্রতিষ্ঠা করা এটাই তো নিয়ম যার পক্ষ থেকে আসছেন তার খেলাফত প্রতিষ্ঠা করতে হবে তো আল্লাহ তালা গোটা দুনিয়া এই বাংলাদেশটাও আল্লাহর অতএব বাংলাদেশে আল্লাহর আইনকে বিজয়ী করে কাজটা করতে হবে চেষ্টা করে সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহ তালার কাছে আমরা নাজাব পাবো অনেক দুনিয়াতে নবী এসেছে দুনিয়াতে অনেক নবী আসে না অনেক আসছে সংখ্যাত তো সবাই কি রাষ্ট্র কায়েম করতে পারছে সবাই পারে না চেষ্টা করে কারে কার সাথে ছিল একজন দুজন দশজন হাদিসে এভাবেই পাওয়া যায় নবীদের সাথে মাত্র একজন দুইজন এটা চিন্তা করে তো আমরা তো দাওয়াতি কাজ করলে একজন দুজন না তো আরও বেশি পাই না পাই না অনেককে আপনারা দাওয়াত দিয়েছেন এখনও দাওয়াত দিলে আসবে সেগুলা কিভাবে দিবেন কোন প্রক্রিয়ায় দিবেন এবং কত গতিতে আপনি চলবেন সেটাই এখন আমাদের ঠিক করতে হবে একটা সরকারের ধরন হচ্ছে যে তাদের ইচ্ছা মতো মানব মানব রচিত মতবাদ দিয়ে রাষ্ট্র চালাবে এতদিন তাই চালিয়েছে আর বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সহ যারা ইসলামকে বিজয়ী করতে চায় তাদের টার্গেট হচ্ছে মানব রচিত মতবাদ আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না কি আপনারা রাজি আছেন তো এই রাজি থাকতে হলে কিন্তু জীবনটাকে আল্লাহর কাছে হবে এত সহজে কাজ হবে না প্রথম কথা হচ্ছে যে আমরা যা কিছু পাইছি এই সব কিছু আল্লাহ আমাদেরকে দিয়েছে এত নিয়ামত গুনতে গেলে গুনিয়া শেষ করা যাবে না বা ইন তাউদ্দু নে আমরা আল্লাহ ইলা তো সোহা তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গুনতে চাও গুনিয়া শেষ করতে পারবেন অতএব আল্লাহর নিয়ামত খাই যার খাই তারই তো গুন গাইতে হবে আল্লাহর বিধান যদি চান যে গোটা দুনিয়াতে আল্লাহর বিধান চালু হয়ে যায় এটা আল্লাহর কি এবং একটা ইসলামী রাষ্ট্র হলে পার মৌলিক চারটি কাজের কথা আল্লাহ বলে দিয়েছেন যে সালাত কায়েম করে মানুষের চরিত্র ভালো করে দেবে জাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র বেকারত্ব দূর করে দেবে ভালো কাজ চালু করে মানুষকে শান্তিতে ঘুমাইতে দেবে খারাপ কাজগুলো বন্ধ করে দিয়ে অশান্তির হাত থেকে মানুষকে রক্ষা করবে এই চারটি কাজ হলো ইসলামী রাষ্ট্রের ব্যক্তিগত পর্যায়ে কাজ করে মানুষ গুলাইতে পারবে এটাকে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করার জন্য আল্লাহর নির্দেশ হ্যাঁ আবার রাষ্ট্র করতে গেলে কাজ তো আমাকেই শুরু করতে হবে আমার নিজেকে দিয়ে পরিবারকে দিয়ে আমার বাড়ির আশপাশের লোককে দিয়েই শুরু করতে হবে কিন্তু কাজটা করতে হবে কম্বাইন্ড কারণ সেই কাজটা করতে পারলেই আমাদের উদ্দেশ্য লক্ষ্য যেটা আছে আমরা কি চাই আমরা চাই যে আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর আইন চালু হবে মানুষের আইন চলবে না মানুষের তো মাথার মধ্যে ভুলে ভরা একটা কথা সকালে বললে বিকালে যাই ভুলে এবং মনে থাকে না তখন বললো যে কখন বললাম তো এরকম মানুষের তৈরি করা কোনো মতবাদ পচা মতবাদ দিয়ে মানুষের জীবন জীবনযাপন করলে সেই জীবন জীবনযাপনটা কি ভালো ধরনের জীবন যাপন হবে কষ্টের হবে তাই হচ্ছে যোগ যুগ ধরে কেন আসছে ধর্ম নিরপেক্ষতাবাদ মানুষকে কষ্ট দিয়েছে জাতীয়তাবাদ মানুষকে কষ্ট দিয়েছে পুঁজিবাদ মানুষকে কষ্ট দিয়েছে সমাজবাদ মানুষকে কষ্ট দিয়েছে মানব রচিত মতবাদ মানুষকে কষ্ট দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে যারা তৈরি করেছে তারা নিজেরও ভালো থাকতে চায় মানুষকে ভালো করার কোনো টার্গেট তাদের দেখা যায় না আর মানুষ আসলেই তাদের অন্তরটা ছোট দেখে কম সবাইকে দেখে না নিজের পিছন দিকে কি আছে তাই তো দেখে না আর আল্লাহ তালা সব দেখেন আল্লাহর বিধান মানুষের জন্য খুবই প্রয়োজনীয় খুবই উপকারী এবং এটা যখন যেখানে কায়েম হয়েছে তখন সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে যেখানে এটা নাই মানুষকে অশান্তির মধ্যে বসবাস করতে হচ্ছে তো আপনারা কি বাংলাদেশের মানুষকে এই অশান্তির মধ্যে রাখবেন নাকি শান্তিতে নিয়ে আসবেন তো শান্তিতে নিয়ে আসলে আগে আপনাকে ঠিক হইতে হবে আপনি যে আল্লাহর পথে এসেছেন তাহলে আপনার সমাজে অসংখ্য লোক আছে তাদেরকে দাওয়াত দিয়ে আপনার পথে তো আনার চেষ্টা করতে হবে আপনার পথ না এটা আল্লাহর পথ সবই তো আল্লাহর কাছ থেকে মাল ও আল্লাহর কাছ থেকে জানো আল্লাহর কাছ থেকে তাহলে আমরা এখন সিদ্ধান্ত নিব প্রতিটি কাজে আল্লাহ তালার বিধান বাস্তবায়নের জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে তার এক নম্বরে আমি বললাম টেলিফোনের জ্বালাই তো আপনার কোনো কাজই করতে পারেন না তো আপনারা এই টেলিফোন অস্ত্রটাকে দাওয়াতি ব্যবহার করতে হবে মানে এখনো উল্লেখযোগ্য সংখ্যক ভাইরা আছে যাদের এখনো বিয়ে শাদি হয় না তো আমি এ ব্যাপারে আপনাদের কাছে এটা বলতে চাই এমন মহিলা বিয়ে করবেন যে মহিলা হবে দিনদার রাসুল শেষাম বলেছেন দিনদার ছাড়া কোনো মহিলাকে বিয়ে করলে তার এবার ইয়াদা তোমার হাতটা মাটিতে ঘুষে যাবে তার মানে তোমার কপাল পুড়া তো আপনারা কি কপাল পোড়া মহিলা বিয়ে করে কপাল পোড়া চান এটা করা যাবে আমি যদি আল্লাহর কাছে বিক্রি করে দিই আর আল্লাহ যেভাবে বলেছেন আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে যদি এটা খরচ হয় তাহলে আমার এই মাল আল্লাহর পথে ঠিক মতো খরচ হয়ে যাবে ইনশাল্লা রসুল সাল্লা কি জেল খেটেছিল তাহলে জেল খাটা যারা খাটছেন তারা একটা সুন্দর পালন করছেন আলহামদুলিল্লাহ তো সেসলাম সে কি কাজ করেছিলেন নাম্বার ওয়ান বড় হয়ে বুঝতে শিখলেন অন্যায়কে দমন করার জন্য ন্যায়কে প্রতিষ্ঠার জন্য হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করেছিলেন তাহলে সংগঠন করাটা নবীর সুন্নাত দল তৈরি করাটা রসুল শো সামের এটা মানুষকে বুঝাইতে হবে দাওয়াতি কাজের মধ্যে আপনাদের বলতে হবে অনেক লোক আছে বলে যে আমি নামাজ পড়ি রোজা করি কোনো দল টল করি না বলেন এরকম দল টলে নাই আমি তা আমি তখন তার বললাম যে আচ্ছা দল টল না করে রাসুল সেসলাম যা করেছেন তা করতে রাজি আছেন কি না হ্যাঁ তা তো করবোই সোনার ছাড়া তো চাইতে পারবো না জানি তা আপনি বলেন রাসুল সাহসলাম তার জীবনে প্রথম কাজটা কি করেছিলেন পাবলিককে সাথে ও আর জানে না তো আমি বললাম যে এই যে দল তৈরি করেছে হেল্পফুল প্রচুর তা আপনি যেটা করতে চাচ্ছেন না সেটাই তিনি করেছেন তো রসুলের সোনার কি করে হবে আপনার তাহলে দলে ভর্তি হওয়াটা এক নম্বর সোনার আমরা ইসলামী জামাতে ইসলামী দলে আমরা প্রবেশ করব এইভাবে দাওয়াতি কাজের সূচনাটা করা যায় আমি কি পয়েন্টটা বোঝাইতে পারলাম মানে তাকে দিবেন হিজবুল্লাহ আর হিজবুল শয়তান আল্লাহ দল আর একটা হয়েছে শয়তানের তো কোন দলে থাকবে সে আল্লাহর দলে আর আল্লাহর দলে না থাকলে অটোমেটিক সে শয়তানে চলে যাবে শয়তানের দল থেকে রক্ষা পেয়ে মানে সত্যিকার ভাবে আল্লাহ দলে থাকতে হবে এটা দাওয়াতি কাজের এক নম্বর বিষয়বস্তুতে পরিণত করতে হবে পারবেন তো বাংলাদেশের কোন যুবককে মানুষকে পুরুষ হোক মহিলা হোক আমরা চেষ্টা করব যে তাকে ইসলামী জামাত বা ইসলামী সংগঠনে প্রবেশ করাইতে হবে এটা হলো প্রথম সুন্না কি পারবেন তো আপনার বেগমকে দিয়ে শুরু করেন রাসূল্লাহ ইসলাম ইসলাম কাবুল করিয়েছিলেন প্রথমে কাকে নিজের স্ত্রী তিনিই করেছিলেন তিনি প্রথম হয়েছিলেন তা আমরা আমাদেরটা দিয়ে শুরু করবো কুয়ান ফসাকুম ওয়া আলিকুম নাহ আছে না তারপরে আছে যে উদ্খলুল জান্নাতান তুম আজ ওয়াজ হুম তুমিও জান্নাতে ঢুকো তোমার স্ত্রীকে জান্নাতে তিনি ঢুকো তুই কি আবার স্ত্রীকে জান্নাতে নিয়ে যেতে চান তো আপনি জানমাল বিক্রি করে রোকন হে জান্নাতে চলে গেল তো আর যে হলো না ওকে কি করবেন রোকন বানাবেন দেখি হাত তো যে সাথে রোকন বানায় জান্নাতে নিয়ে যাবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ কাউকে বাদ রাখবো না আমরা চেষ্টা করবো আল্লাহ কবুল করুন বলেন আল্লাহ আমি তো আমি শেষ কথাতে বলবো শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে একটু আমাদের কান্নাকাটি করতে হবে এই কারণে যে আমরা মানুষ ভুল হয় আমাদের আমরা কথা বলি কাজ করি না লেমাতা করা কেন বলে কথা যা তুমি করো না তো আমরা আল্লাহ তালার কাছে গোনা মাপ চাইব ইনসা প্রতি রাতের শেষ দিকে রাসুল সুলাইসলাম উঠেছেন দোয়া করেছেন চোখের পানি ফেলেছেন আমরা বাংলাদেশ ইসলাম কায়েমের জন্য আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি রসুল সুলাইসলাম যেভাবে করে চোখের পানি ফেলে চোখের পানি ফেলতে পারবেন দুটা ফোঁটা আল্লাহর কাছে খুবই প্রিয় একটা হলো রক্তের ফোঁটা আর একটা হলো চোখের ফোঁটা রক্তের ফোটা জেহাদের ময়দান আর চোখের ফোঁটা রাত্রে আপনি যখন চেষ্টা করবেন বা যে কোনো সময় আপনি চোখ দিয়ে পানি আল্লাহকে বলে আপনি চোখের পানি ফেলতে পারেন এটার ব্যাপারে হাদিসে আছে যে গাভীর বাট থেকে দুধ বের করার পরে ওই দুধকে আবার ভিতরে ঢুকানো যায় এটা যেমন অসম্ভব ঠিক তেমনি আল্লাহর হয়ে যাদের চোখ থেকে পানি বের হয় জাহান্নামে প্রবেশ করা তাদের জন্য সেরকমই অসম্ভব হয়ে যায় আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করুন আমাদের পিতা মাদেরকে মাফ করে দিন আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে আল্লাহ দিনের অন্তর্ভুক্ত করে ইসলামী আন্দোলনের সাথে সবাইকে যেন জড়িত করেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল মানুষের অন্তরগুলো আল্লাহ তালা দিনের দিকে মাইল করে দিন দিনের প্রতি অনুরক্ত করে দিন এবং আগামী দিনে বাংলাদেশ একটি ইসলামী বাংলাদেশ হবে মানুষের সুখ দুঃখের সুখ আল্লাহ সুখ শান্তি তারা পাবে একটা প্রগতিশীল দেশ পাবে জুলুমের হাত থেকে চাঁদাবাজির হাত থেকে রক্ষা পাবে আচ্ছা একটা কথা আপনার বলে শেষ করি আজ একজন বলল যে একদল ছিল চাইতে চুটিলে পালাই গেছে আর আর একদল করার জন্য রেডি তো এদের কারা মানে কারা রাগ করবে কারা রাগ করা উচিত যারা এই কাজের সাথে জড়িত তারাই তো বলবে এই জিনিসটা কেন যে বুঝলো না তারা আমি তবে আমরা দেশকে ঐক্যবদ্ধ রাখতে চাই পাঁচই আগস্টের যারা আছে তাদেরকে সফল করতে হলে আমাদের ঐক্যকে ধরে রাখতে হবে আর ইসলামী দলগুলাকে ঐক্যবদ্ধ করে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আন্দোলনকে অব্যাহত রাখতে হবে আমরা এতদিন যে কোনো জায়গায় ঐক্য করার জন্য চেষ্টা করেছি আমরা এখন শুধুমাত্র ঐক্য করতে চাই ইসলাম কায়েমের জন্য যারা ইসলাম কায়েম করতে চাই তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই তাদের পাশে থাকতে চাই এবং তাদের পাশে যেতে চাই তাদেরকে পাশে নিতে চাই এভাবে আন্দোলনকে আমরা এগিয়ে নিতে পারলে ইনশাল্লাহ এদেশে কোরআন সন্ন্যার আইন বিজয়ী হবে ইনশাল্লাহ আপনাদের সার্বিক প্রচেষ্টা দাওয়াতি কাজের মাধ্যমে সকল মানুষকে অন্তর্ভুক্ত করে এলা সাবিল রবী কাবিল হিকমতে এই আহ্বানের মাধ্যমে আমরা আল্লাহর পথে সবাইকে দাওয়াতটা দিব এবং আল্লাহ বলছেন অমানা হাসান ও মিনাল মুসলিম তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে নিজে ভালো কাজ করে এবং সাহসের সাথে ঘোষণা করে আমি আল্লাহ ছাড়া কারোর আইন মানি না এটাই হচ্ছে সত্যিকার পরিচয় মুসলমানদের দাওয়াতি কাজ করার অব্যাহত এই প্রচেষ্টা যাতে মৃত্যুর আগে পর্যন্ত আমরা চালিয়ে যেতে পারি আল্লাহ তালা সেই তৌফিক দান করি আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানে ঢাকা মহানগরীর দক্ষিণ আমাকে আজকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য সংগঠনকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি মামা তৌফিক ইল্লা বিল্লাহ